Good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগে স্বাগত সবাইকে। তো তোমরা যারা যারা আমার চ্যানেল থেকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো করে দিও। আর তাছাড়া তো লাইক আছে, শেয়ার আছে, আর কমেন্ট তো অবশ্যই করে যেও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও ভালো কি খারাপ। তো এই যে সকাল সকাল চলে এসেছি বিচের ধারে। আর সকালবেলা তখন হয়তো 6টা মতো বাজবে, তখনও বিচে ভিড় দেখো, সামনে পিছনে দুধারে শুধু লোকই দেখতে পাবে। মানে এই সকালে শান্ত স্নিগ্ধ বাতাস খেতে সবাই চলে এসেছে আমাদের মতো। সকাল 6টাকে মনে হচ্ছিল হয়তো দুপুর 2টো 3টে বাজে, মানে এত ভিড় ছিল। আর বাঙালির কাছে যেহেতু পুরী একটা ইমোশনের জায়গা, আর এখান থেকে না সূর্যোদয় বলো, আবার তোমার গোল্ডেন বিচ থেকে সূর্যাস্ত, এইসব জিনিসগুলো ভালো দেখা যায়। ওই জন্য সকাল সকাল সবাই চলে এসছে কিসের জন্য জানো? সূর্যোদয় দেখার জন্য। তো তারপরে আমরা একটু চাটা খেয়ে নিয়েছিলাম। এই শান্ত একটা বাতাসে সমুদ্রের পাড়ে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো চাটা খেয়ে নিয়ে চলে এসেছিলাম হোটেলে। আর হোটেলে এসে সবার ফার্স্ট আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর কাবলি ছোলার তরকারি। তো যেটা খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি করে আমরা রুমে চলে এসেছিলাম, কারণ যত তাড়াতাড়ি রেডি হয়ে বিচে যেতে পারবো তত বেশি আমরা বিচে থাকতে পারবো, দাপাদাপি করতে পারবো। তো তাড়াতাড়ি রুমে এসে একটু ময়শ্চারাইজার সাথে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। হ্যাঁ জানি হয়তো সানস্ক্রিনটা কোনো কাজে লাগবে না, কারণ যা দাপাদাপি আমরা করি সে জলে সব ধুয়ে যাবে, কিন্তু যতটা আর কি সেফটি, কারণ একদম আর কি এ করে দিলে বেশি ট্যান পড়বে না, সামনে যেহেতু পুজো তাই জন্য একটু সেফটি আর কি সেফ সেফ খেলি, দেখাই যাক কি হয়। তো তাড়াতাড়ি করে বেশি বেশি করে সানস্ক্রিন নিয়েছি, নিয়ে মুখে, গলায়, হাতে, পায়ে, মানে যেসব জায়গা আর কি দেখা যাচ্ছে সূর্য দেবতা যেই জায়গাগুলো দেখতে পাচ্ছে সব জায়গাতে বেশি বেশি করে সানস্ক্রিন মেখে নিয়েছি, যাতে সূর্য দেবতার নজর না লেগে যায়, বুঝলে তো। তো ভালো করে মেখে নেওয়ার পরে এবার পড়েছি আমার চুলটাকে নিয়ে, কারণ আগের দিন আমি চুল বেঁধে যাইনি, একটা ক্লিপ মেরে গেছিলাম, যার জন্য আমার সব চুল খুলে গিয়ে বালি ঢুকে একদম একাকার অবস্থা, নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল আমার। যার জন্য আমি আজকে একটু চপচপে করে তেল দিয়ে ভালো করে টাইট করে বিনুনি করে নিয়েছি, যাতে আমার নাজেহাল অবস্থা না হয় আর চুলটা ড্যামেজও না হয়। তো তাই জন্য ভালো করে টাইট করে বিনুনি টিনুনি করে নিয়ে আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এবার দেখে তোমরা বলো তো যে আমাকে কেমন লাগছে, আমি বিচে যাওয়ার জন্য রেডি। তো এবার সবাইকে নিয়ে যাব হচ্ছে বিচে। আগের দিন আমরা কয়েকজন গিয়েছিলাম, তবে আজকে সবাই যাবে, কারণ আগের দিন নয় ক্লান্ত ছিল, আজকে কি আর ক্লান্ত? আজকে সবাই যাবে স্নান করতে। দেখো সবাই এক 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 করে নামছে, আর সবাইকে নিয়ে যাবো আজকে স্নান করার জন্য। তবে একটাই আফসোস, তো কেউ একজন থাকলে হয়তো আমার ভিডিওটা করে দিতে পারতো, কিন্তু কেউ তো নেই, সবাই স্নান করতে এসছে। তাই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে আর কি উপর থেকে আর কি একটু ভিডিও শেয়ার করে নিই, কারণ আমার এই ছোট্ট একটা কম দামি ফোন যদি সেটা খারাপ হয়ে যায় তাহলে কে দায় নেবে? তোমরা? তোমরা তো নেবেই না। তো সেই দুঃখে আমি আর কি করব, উপর থেকে আর কি ভিডিও করে নিলাম। এই ফোনটাই আমার সব, দাড়ি কমা ফুল স্টপ, তো ওই জন্য আর কি উপর থেকে ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আমার পিসি আর বোন সব বসে আছে, আর ওখান থেকে ঠাম্মা আর কচিমে আসছে নালিশ করতে আমার দিদির নামে। কারণটা কি তোমরা দেখবে? এই দেখো, এই যে আমার দিদি ফোনটাকে নিয়ে গেছে একটা প্লাস্টিকের খামে করে নিয়ে গিয়ে মাঝখানে গিয়ে ভিডিও করছে। মেন কথা হচ্ছে যদি ফোনটা হারিয়ে যায় ওই ঢেউয়ের মাঝে, ও কি আর পাবে বলো? তো সেটা নিয়ে কমপ্লেন করতে এসছে, আর পিসি ওখান থেকে চেঁচাচ্ছে, এই তাড়াতাড়ি উপরে আয়, ফোনটা রেখে যা। আর আমিও যাই এবার গিয়ে ফোনটা রেখে দিই, কারণ একটু যাই মাঝখানে গিয়ে আর কি দাপাদাপি করি, সারাক্ষণ ভিডিও করলে হবে, এসছি একটু মজা করতে হবে না। তো তাড়াতাড়ি করে রেখে দিয়ে এই যে স্নান টান করে নিয়েছি, এসে আবার হোটেলেও চলে এসেছি। এসে ভালো করে ফ্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু করে মাথার বালি সব ঝেড়ে এবার যাবো দুটো খেতে, কারণ খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি করে রেডি হতে হবে। তো আজকের লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর খাসির মাংস, মানে মাটন। মাটন যেহেতু আমরা খাই না, তাই আমাদের জন্য দিয়েছিল মাছের ঝোল। এটা কি মাছ আদৌ জানি না, খেতে পারিনি, প্রচণ্ড ঝাল ছিল তরকারিতে। আর তাছাড়া আমরা মানে মাছের মাথা খাই না, একটু পেটি বা দাগা হলে তবু ঠিক আছে, আর লেজাটাও চলে না। তো চলো সব বাদ দাও, বাদ দিয়ে তাড়াতাড়ি করে রেডি হতে হবে, কারণ মা অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমরা যদি না রেডি হই ঠাম্মা একটাও গালাগাল বাইরে ফেলবে না। চলো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি। আর আমি এই যে তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, এই হোটেলে না লিফটের ব্যবস্থা ছিল বয়স্ক মানুষের জন্য, যেটা খুব মানে একটা ভালো দিক আর কি। আর তাছাড়া এই হোটেলের স্টাফেদের ব্যবহার থেকে শুরু করে হোটেলের রুম টুম সব ভালো ছিল। যে কদিন ছিলাম একদম স্যাটিসফাই আমরা সবাই আর কি। তো তোমরা চাইলেই আসতেই পারো সংকল্প প্যালেসে, খুব ভালো লেগেছে আমাদের পার্সোনালি। তো এই যে আমরা এখন সবাই বার হয়েছি, তবে আমাদের না একটা প্ল্যান ক্যান্সেল হয়েছে, কারণ আমাদের আজকে সাইট সিইং করতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের 3টের সময় বেরোনোর কথা, আমরা বার হয়েছি 4:30-এর সময়। আমরা 1.5 ঘন্টা লেট, মানে মানুষের 1 ঘন্টা আধ ঘন্টা হয় ঠিক আছে, 1.5 ঘন্টা কাদের লেট হয় ভাই আমাদের।
মানে ঠাম্মা তো ওই জন্য একদম খোঁচে বোম হয়ে গেছে, ওই জন্য বলে তোদের আর সাইট সিন দেখতে হবে না, এবার চ গিয়ে বিচ মার্কেট দেখবি চ। তো ওই জন্য আমরা বিচ মার্কেট দেখতে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে স্বর্গদ্বার পড়েছিল, যেখানে আমি, ঠাম্মা আর আমার বোন ছাড়া সবাই ঢুকে গিয়ে ঘুরে দেখে এসছে, কারণ আমাদের ঢোকার আর কি একটু প্রবলেম ছিল, ওই জন্য আর কি আমরা ঢুকিনি। তো ওরা সবাই ঘুরে আসার পরে আমরা একটু বিচ মার্কেট থেকে হালকা একটু চা খেয়ে নিয়েছিলাম, মস্তিষ্কটাকে একটু আর কি ক্লিয়ার করার জন্য। কারণ এবার যাবো মার্কেটিং করতে, মার্কেটিং করতে যাওয়ার সময় মস্তিষ্ক ক্লিয়ার না থাকলে তোমার সব ঘেঁটে যাবে কিন্তু, বলে দিলাম। আর এই ফটো ফ্রেমগুলো আমাদের চোখে পড়লো। আমি 2 বছর গিয়েছি, প্রথম এইগুলো দেখলাম, যেটা দেখতে এতটা সুন্দর, আমি জানি না ফোনে কতটুকু আমি তোমাদের সামনে আর কি তুলে ধরতে পারছি, সামনাসামনি দেখলে না তোমার মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর। ওই 1200, 1300, 600, 700 এরকম দাম ছিল। আর সব থেকে কম দাম যেটা ছিল, এই যে এরকম সাইজের যেগুলো ছিল, এগুলো হচ্ছে সব থেকে কম দাম 300 টাকা করে। দেখতে এত সুন্দর না, দেখেই প্রেমে পড়ে যাবে এরকম। আর এখানে দাঁড়িয়ে ছিল আমার বোন ভেসলেট কিনবে বলে, তো ওর ভেসলেট কেনা বাদ দিয়ে আমরা দুল কিনছি। এখানে সব 30-40 টাকা এরকম অ্যাভারেজ এরকম দাম ছিল। আর বিচ মার্কেট এক্সপ্লোর করতে করতে ফট করে আমাদের চোখে পড়ে গেল এই জিনিসটা। আসলে আমরা যাচ্ছিলাম, হঠাৎ দেখছি না একটা জায়গায় কি ভিড়। আমি বলছি, কি ব্যাপার এত ভিড় কেন? তো সবাই মিলে গিয়ে দেখছি যে না, এখানে সন্ধ্যা আরতি হবে। আমরা জানতাম যে এখানে সন্ধ্যা আরতি হয়, এক্সাক্ট টাইমটাও জানতাম, কিন্তু আমাদের মাথা থেকে পুরোপুরি বার হয়ে গিয়েছিল। কিন্তু বা যোগ্যদাদার মাথা থেকে তো বার হয়নি, উনি তো একদম ভেবেচিন্তে রেখেছে, তোরা এসছিস যখন তোদেরকে দেখিয়েই তারপর বাড়ি পাঠাবো। তো ওই জন্য আমরা দেখতে পেলাম। সত্যি কথা বলতে ভাবতেও পারিনি যে দেখতে পাবো, কারণ যদি আজকে না দেখতে পেতাম হয়তো দেখাই হতো না, কারণ আমাদের মাথা থেকে পুরোপুরি বারই হয়ে গেছিলো, তাহলে কি করে দেখতাম না। তো আমি পুরো ভিডিও করেছি, তোমরা যদি কেউ দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও, আমি শেয়ার করব। আমি পুরো ভিডিও আর কি একটু একটু করে হলেও মানে করেছি পুরোটাই। তো আমি তোমাদের সামনে একটা কথা শেয়ার করে দিই। তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করেছিল আগের ভিডিওতে যে আমাদের প্যাকেজটা কত নিয়েছিল। তো আমাদের মাথা পিছু 4500 টাকা নিয়েছিল। সামনের সিট আর কি ছিল আমাদের একদম। তো এছাড়া পিছনের সিটে 4200 এরকম দাম ছিল, তবে আমাদের 4500 টাকা করে নিয়েছিল। বাড়ি টু পুরী এবং পুরী টু বাড়ি মোটামুটি বাস, গাড়ি এবং তিন বেলার খাওয়া দাওয়া, মানে সকালের ব্রেকফাস্ট আর রাতের ডিনার আর দুপুরের লাঞ্চ, এই তিনটে খাওয়া দাওয়া, আর সাথে ওখানে থাকার খরচাটা পুরোটাই আর কি ওনাদের ছিল। তো আমাদের 4500 টাকা করে প্যাকেজ ছিল। তো তোমরা যদি দাদা বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও এই ভিডিওতে, আর যদি না বুঝতে পারো আমি ডিটেলসে অন্য একটা ভিডিওতে তোমাকে শেয়ার করব। তো এবার তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। দাদু চা খেতে বসেছে, সামনে ভুট্টার যে ওই যে সুইট কর্নের দোকান দেখতে পেয়ে আমরা ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আমরা নিয়েছিলাম সুইট কর্ন মাখা, সেটা পিসির মুখের এক্সপ্রেশন দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর। আর আমার মুখের এক্সপ্রেশন দেখেও বুঝতে পারবে। আসলে সত্যি কথা, ওখানকার সুইট কর্ন মাখা বলো, তারপরে ওই যে পোড়ানো ভুট্টা বলে না, ওটা মানে একটু অন্যরকমই টেস্ট। কারণ কি বলতো, আমাদের কলকাতাতে ডিরেক্ট পুড়িয়ে আর মশলা মাখিয়ে দেয়, যার জন্য প্রচণ্ড শক্ত হয়। মানে আমরা তো আমাদের খেতে খেতে তো দাঁত ব্যথা করে, সাথে বয়স্করা তো একদম খেতেই পারে না। কিন্তু ওখানকার না একটু অন্যরকম সিস্টেমে তৈরি করে, মানে কি বলতো, ওরা সিদ্ধ করে নেয় প্রথমে, সিদ্ধ করে পুড়িয়ে তারপরে মশলা দেয়। আর সুইট কর্ন মাখাতে তো অনেক রকম মশলাপাতি দেয় তো, ওই জন্য যার জন্য খেতে আর কি আরও বেশি সুন্দর হয়। মানে সুইট কর্ন মাখাটা সব থেকে বেশি ভালো হয়, অনেক রকম মশলা দিয়ে করে, তারপরে সিদ্ধ তো করে দেওয়া মানে করা, ওই জন্য আরও বেশি সুন্দর খেতে হয়। আর বয়স্করা তো এমনি হেসে গেলেই খেতে পারবে, কিন্তু আমাদের কলকাতায় হলে বয়স্কদের খেতে খেতে দাঁত তো ভাঙবে, আর ইয়ংদের খেতে খেতে দাঁত ব্যথা হবে, এটা স্বাভাবিক। এটা ওয়েস্ট বেঙ্গল ভাই, হবেই তো এরকম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে আমাদের এইটা চোখে পড়লো, যেটা দেখে খুব ভালো লাগলো। আর তোমাদেরকেও বলছি, অত মানুষকে না ভালোবেসে পশুকে ভালোবাসবে, দেখবে জীবন অনেক সুন্দর হবে। তো তারপরে তাড়াতাড়ি করে হোটেলে এসে ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম। ভাত, ডাল আর সাথে আলু ভাতে ছিল আর চিংড়ি মাছের মালাইকারি। ডিনার কমপ্লিট করে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম ছাদে উঠে। তো এটা কি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই বললো। আর ভালো লাগলে like, comment, share and channel, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই।